উনতিরিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করবে আর সাথে সাথে মীন রাশি সাড়ে সাতি দ্বিতীয় পর্ব শুরু হবে। তো মীন রাশির ক্ষেত্রে এই মার্চ মাস কীরকম প্রভাব পড়বে এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। কোন দিক থেকে লাভ আসছে, আবার কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, শরীর স্বাস্থ্য, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্য কীরকম সঙ্গ পাবে, সব কিছুই তুলে ধরবো। তো যাই হোক, আলোচনাটি করার প্রথমেই সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষ করে বলবো যে সমস্ত দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটি চন্দ্র রাশি অনুসারে কিংবা নাম রাশি অনুসারেই দেখবেন। মার্চ মাসে মীন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান এরকম থাকছে। রাশির উপরে অবস্থান করছে বুধ, শুক্র এবং রাহু। এখানটাতে রাশির উপর শুক্র আবার উচ্চ অবস্থায় রয়েছে, বুধ আর রাহু অবস্থান করছে। আর তিনটি গ্রহই কিন্তু শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে থাকছে। রাশির তৃতীয় ঘর যেটা বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। চতুর্থ ঘরে আবার মঙ্গল অবস্থান করছে, মঙ্গল আবার মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে রয়েছে। রাশির সপ্তম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। আর রাশির যেটা দ্বাদশ ঘর কুম্ভ রাশি, এই এই ঘরে আবার শনি আর সূর্য অবস্থান করছে। তো সূর্য চার তারিখ পর্যন্ত রাহুর নক্ষত্র শতভিষাতে থাকছে, তারপরে আবার পূর্বা ভাদ্রপদে প্রবেশ করবে। তো শনি আর সূর্য কিন্তু পূর্বা ভাদ্রপদে থাকছে, আর সূর্য পনেরো তারিখে আবার রাশি পরিবর্তন করে চলে আসবে রাশির উপর। তো মার্চ মাসে এরকম গ্রহদের অবস্থান রয়েছে মীন রাশির ক্ষেত্রে। তো মীন রাশির ক্ষেত্রে সবার প্রথম যদি বলি যে রাশির অধিপতির এই যে অবস্থান চন্দ্রের নক্ষত্রে তৃতীয় ঘরে অবস্থান যেটা বৃষ রাশিতে, এটা কিন্তু ভালো অবস্থান, কারণ রাশির উপর শুক্র আবার অবস্থান করছে। এখানটাতে একটা রাশি পরিবর্তন যোগ হয়েছে এবং শুক্র উচ্চ অবস্থায় রয়েছে, তো এই পরিবর্তনটা ভালো। আবার বুধ কিন্তু শুক্রের সাথে জুতি তৈরি করে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে, এটাও কিন্তু ভালো, কারণ বুধ হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি, অর্থাৎ সুখের ঘর এবং সপ্তম ঘর যেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, পার্টনারশিপের ঘর, রোজগারের আয় ইনকাম, তো এই ঘরের অধিপতি। আর বুধ হচ্ছে ব্যবসা বাণিজ্যের কারক। আমাদের লাল কিতাব বলে শুক্র আর বুধ হচ্ছে সপ্তম ঘরের কারক, ব্যবসা বাণিজ্যের কারক, রাশির উপর অবস্থান করছে। তাহলে এই অবস্থানটা যথেষ্ট ভালো। আর রাহু রয়েছে, তো রাহু যে ডিস্টার্বগুলো করছিল বিগত দিনে, সেই ডিস্টার্বটা হলেও এখন মানে কিছুটা হয়তো কম রয়েছে এখন বর্তমানে, কারণ রাহু যে নক্ষত্রটা অবস্থান করছে এই মার্চ মাসেই কিন্তু সতেরো তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে এই রাহু। রাহু চলে যাবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে কিন্তু সতেরো তারিখ থেকে অবস্থান করবে। তাহলে মোটের উপর এই যে রাশির উপর যে অবস্থান, এটা কিন্তু ভালো অবস্থান।
তবে সূর্যের যে অবস্থানটা এটা কিন্তু মোটের উপর ভালো না, এই সূর্যই এই মাসে যত ধরনের অসুবিধা তৈরি করবে। তো যাই হোক, যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি এই মীন রাশির ক্ষেত্রে, তাহলে বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি মার্গী অবস্থায় চন্দ্রের নক্ষত্রে রয়েছে, আর রাশির উপরে আবার তিনটি গ্রহ একসাথে অবস্থান করছে, আর তিন তিনটি গ্রহই এই যে শুক্র, বুধ এবং রাহু শনির নক্ষত্রে অবস্থান করছে। আবার শনি কিন্তু সূর্যের সাথে দ্বাদশ ঘরে অস্ত হয়ে গেছে। আবার পনেরো তারিখে সূর্য রাশির উপর চলে আসবে, ষষ্ঠ ঘরের অধিপতি, আর ষষ্ঠ ঘর থেকে কিন্তু অসুখ বিসুখ জিনিসটা দেখা দেয় দেখা যায়। তো সূর্য এখানটাতে কি করবে, রাহুর সাথে অবস্থান করে গ্রহণযোগ তৈরি করবে, আর শুক্রের সাথে অবস্থান করে সুখটাকে নষ্ট করবে। তাহলে শরীর মানে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট মানে খেয়াল রাখতে হবে এবং খাওয়া দাওয়া যথেষ্ট টাইম টু টাইম করতে হবে। যাদের চোখের সমস্যা রয়েছে, ত্বকের সমস্যা রয়েছে, দাঁতের সমস্যা রয়েছে, এইরকম কিন্তু অসুখ বিসুখ দেখা দিতে পারে। এবং ফ্যামিলিতে যদি অসুখ বিসুখ থাকে সেই অসুখ বিসুখ বৃদ্ধি পাবে, খরচাপাতিও কিন্তু বৃদ্ধি রয়েছে অসুখ বিসুখের পিছনে মীন রাশির এই মার্চ মাসে। এছাড়া পুরনো কোনো অসুখ বিসুখ, সেই অসুখ বিসুখও কিন্তু জেগে যাওয়ার সম্ভাবনা রাখছে, কারণ ষষ্ঠপতি সূর্য পনেরো তারিখের পর থেকে এই রাশির উপরেই কিন্তু আবার গ্রহণযোগ তৈরি করে দিচ্ছে। অতএব শরীর স্বাস্থ্যের দিকে সাবধান। শিক্ষার ব্যাপারে যদি বলি মীন রাশির ক্ষেত্রে, তাহলে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এই পঞ্চম ঘরের অধিপতি চন্দ্রের নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। আবার নবম ঘর, নবম ঘর হচ্ছে উচ্চশিক্ষার ঘর, এই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল আবার সুখের ঘরে অবস্থান করছে গুরুরই নক্ষত্রে। তাহলে পড়াশোনার দিকে বিশেষ কিন্তু একাগ্রতার প্রয়োজন রয়েছে, তাহলেই কিন্তু যথেষ্ট ভালো করতে পারবে। যারা প্রস্তুতিমূলক পরীক্ষার জন্য রেডি হচ্ছেন তাদের আগে থেকেই সাবধান করছি যে একাগ্রতা নিয়েই কিন্তু পড়াশোনা করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে। কারণ গুরুর নক্ষত্রে এই মঙ্গল অবস্থান করছে, পুনর্বসু নক্ষত্রে, এখান থেকে একাগ্রতা জিনিসটাই উঠে আসছে। আর গুরু হচ্ছে কি জ্ঞানের কারক, শিক্ষার কারক। আবার প্রেম ভালোবাসার দিকে যথেষ্ট ভালো সময়, নতুন নতুন বন্ধুবান্ধব জীবনে আসবে, বন্ধুবান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে। আর প্রেম ভালোবাসায় পঞ্চম ঘর থেকে দেখা যায় চন্দ্রমা, চন্দ্র হচ্ছে এই কর্কট রাশির অধিপতি। রোমান্টিক মনোভাব অবশ্যই থাকবে, অ্যাডভেঞ্চার লাইফও থাকবে প্রেম ভালোবাসার মধ্যে। তবে বন্ধুবান্ধবদের মধ্যেই যে প্রেম ভালোবাসা হয় সেটাও না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নেই, তো পিতামাতাদেরও কিন্তু সন্তানের প্রতি প্রেম ভালোবাসা থাকবে। তবে সন্তানের জেদ রক্ষা করতে পিতামাতাদের যথেষ্ট ব্যয় হবে। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, এই মীন রাশির ক্ষেত্রে মার্চ মাসে একসাথে চারটি গ্রহের অবস্থানে সপ্তম রাশির উপরে থাকছে এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপরে, সপ্তম দৃষ্টি পড়ছে এই সপ্তম ঘর যেটা হচ্ছে কন্যা রাশির উপরে, যেখানটাতে আবার কেতু অবস্থান করছে। কেতু আবার অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে।
পনেরো তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করছে শনির সাথে, আর শনি আর সূর্যের মধ্যে একটা বিপরীত হয় অবস্থান। সূর্য হচ্ছে আলো, তো শনি হচ্ছে অন্ধকার, একটা বিপরীত পরিস্থিতি। আবার পনেরো তারিখের পর সূর্য চলে আসবে রাশির উপর, এখানটাতেও একটা বিপরীত পরিস্থিতি হচ্ছে, গ্রহণযোগ লেগে যাচ্ছে, শুক্র সাথে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে বিশেষ খেয়াল রাখতে হবে মীন রাশির দাম্পত্য জীবনে, যে নিজেদের কথাবার্তাকে এগিয়ে রাখার চেষ্টা করলেই গণ্ডগোল হবে, একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি পড়ছে এই সপ্তম ঘরে, অর্থাৎ মনোমালিন্য অশান্তি গণ্ডগোল থাকলেও সংসার জীবনে দাম্পত্য জীবনটা থাকবে ভালো। কিন্তু যেটা মাইনাস দিক সেটা কিন্তু আমি তুলে ধরলাম। তবে কর্মের দিকটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে, কারণ ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল অবস্থান করছে চতুর্থ ঘরে, যেটা হচ্ছে মিথুন রাশি, এবং মার্গী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই যে মিথুন রাশি, এটা তো হচ্ছে বায়ুতত্ত্ব রাশি, আর মঙ্গল হচ্ছে কি অগ্নিতত্ত্ব রাশি, এবং কর্মের ঘরে দৃষ্টি পড়ছে। তো বায়ু সবসময় কি হয়, অগ্নিকে তো জ্বলতে সাহায্য করে, অর্থাৎ কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, এটা ঠিক, ভাগ্যেরও যথেষ্ট লাভ পড়বে এটাও ঠিক, কিন্তু প্ল্যান মাফিকই চলতে হবে। মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে লাভের ঘরে, লাভের দিকেও কিন্তু যথেষ্ট ছোটাছুটি করবে, কিভাবে লাভ উপার্জন করতে হবে, কিন্তু প্ল্যান মাফিক চলতে হবে এই সময়কালে। কারণ মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে, এই যে পুনর্বসু নক্ষত্রে, এই নক্ষত্রের কথা আমি মীন রাশির ক্ষেত্রে বহুবার আলোচনা করেছি। মঙ্গল হচ্ছে সেনাপতি, মঙ্গলের মধ্যে আগ্রাসন, মঙ্গলের একটুতে অধৈর্য হয়ে যাওয়া, ধৈর্য হারিয়ে ফেলা, বাগবিতণ্ডাতে জড়িত হয়ে যাওয়া, একটা অশান্তি গণ্ডগোলের পরিবেশ তৈরি করা, অত্যধিক সাহসিকতা, একটা কনফিডেন্ট লেভেল হাই হয়ে যাওয়া, এই সমস্ত কিছু বোঝায় মঙ্গল থেকে। এবার যে নক্ষত্রে অবস্থান করছে সেটা তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পবিত্র নক্ষত্র। তাহলে কি হচ্ছে যে এই যে নক্ষত্রটা, এই নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান। এবার মঙ্গল হচ্ছে সেনাপতি, তো সেনাপতির হাতে যদি ধনুষ্বান আসে, এখানে তো মার মার কাট কাট করলে হবে না, তাহলে তো লক্ষ্যভেদ হবে না। অর্থাৎ এই সময় একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, কারণ মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, আর উচ্চ দৃষ্টি পড়ছে লাভের ঘরে, যেটা হচ্ছে মকর রাশি, একাদশ ঘর। অর্থাৎ কর্মক্ষেত্রে যখন প্ল্যান নিয়ে কাজ করবে তখনই কিন্তু লাভের মুখ দেখতে পাবে। তবে সে লাভের অঙ্ক বেশি হোক কিংবা কম হোক, লাভ কিন্তু দেখতে পাবে তখনই। এবার রাশির উপরে যে একসাথে চারটি গ্রহ অবস্থান করছে, শুক্রের সাথে বুধের অবস্থান, এখানটাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। আবার শুক্রের সাথে রাহুর অবস্থান, এখানটা তো ধন সম্পত্তি যোগের যথেষ্ট একটা ভালো প্রভাব পড়ছে। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার ভাগ্যের ঘরে পড়ছে, আবার লাভের ঘরেও পড়ছে। আর এদিকে মঙ্গলের সপ্তম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে। তাহলে ওটাই বললাম যে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে। এবং পনেরো তারিখের পর থেকে কিছুটা হলেও কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে, সেটা সরকারের দিক থেকে, যে কোনো রকম কাগজপত্র থেমে যাওয়া বা সরকারি কাগজপত্রে কোনো একটা সই বাকি থেকে যাওয়া, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ঘটার প্রবল সম্ভাবনা থাকছে। তবে যেহেতু বুধ মাঝখানে আবার অবস্থান করছে, বুধের মধ্যস্থতাতে একটা মানে মীমাংসার জিনিস তৈরি হবে। সেটা হয়তো মাঝখানে কোনো ব্রোকার প্রবেশ করে গেল, একটা থার্ড পার্সন প্রবেশ করে গেল যে আমি আপনার এই কাজটা করিয়ে দেবো, আমাকে এই অর্থ দিতে হবে, এরকমও কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ যারা কমিশনে আবার কাজ করছে তাদের জন্য আবার এই সময়কাল যথেষ্ট ভালো হচ্ছে। তবে কোনো সরকারি কাগজপত্রে সই করতে গেলে বুঝে শুনে ধীরে সুস্থে মাথা ঠান্ডা করেই করতে হবে। এই মার্চ মাসে যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছে, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছে, ক্যাটারিংয়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছে, রেস্টুরেন্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছে, তাদের ইনকাম যথেষ্ট ভালো হবে। যারা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কৃষিজাত কাঁচামালের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা স্টক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ধান, চাল, গম এই সমস্ত জিনিসের জন্য ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই মার্চ মাসে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ঠিকাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়, বড় টেন্ডার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা বড় বড় প্রজেক্টের কাজ করছেন বা প্রজেক্ট পাওয়ার আশায় বসে রয়েছেন তাদের কিন্তু এই কাজগুলো ভালো হবে। যারা সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদেরও জন্য ভালো। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত, যেরকম কসমেটিকের ব্যবসা, অলঙ্কারের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, যথেষ্ট ভালো সময়। তবে পনেরো তারিখের পর থেকে বিশেষ সাবধানে থাকা উচিত, কারণ যে কোনো কাজ করতে গেলে দশবার চিন্তা করতেই হবে, কারণ রাশির উপরেই কিন্তু গ্রহণযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এই সময়কালে ভুল করেও কিন্তু ঋণ যেরকম নেওয়াও যাবে না, কাউকে কিন্তু ঋণ দেওয়াও যাবে না, কারণ ষষ্ঠপতি হচ্ছে সূর্য। ষষ্ঠ ঘর থেকে আমরা কিন্তু অসুখ বিসুখ, তারপর ঋণের ব্যাপারটা দেখি। অর্থাৎ এই সময়কালে এই সমস্ত কাজের দিকে যথেষ্ট বাধা উৎপন্ন হবে। ঋণ কিন্তু ভুল করেও এই সময় কাউকে দেওয়া যাবে না, কারোর অথরাইজ নেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত কাজ হাসিল হচ্ছে না, কারোর উপর আবার বিশ্বাসও করা যাবে না। অনলাইনের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, অনলাইন ফ্রডিং মানে অনলাইন ফ্রড কেসও হতে পারে, যে বলবে দাদা আপনার পিন নাম্বারটা দেন বা অন্য কিছু একটা অনলাইন, এই অনলাইন থেকে কিন্তু সাবধান। এই সময় অনলাইন একটা কিন্তু বাজে পরিস্থিতি হতে পারে। এবং এই সময়কালে নিজের কথাবার্তাও কিন্তু সাবধানে বলতে হবে, সামনে থাকার ব্যক্তি যেন কথাবার্তা শুনে রেগে না যায়, এরকম কিন্তু কথাবার্তা বলতে হবে। যারা ত্বকজনিত সমস্যায় ভুগছেন, চোখের সমস্যায় ভুগছেন, এদিকেও কিন্তু যথেষ্ট সাবধান। মাইগ্রেনের ব্যথায় যারা ভুগছেন, এ সমস্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তো যাই হোক, মীন রাশি সম্পর্কে অনেক আলোচনা করলাম। এ সময় মীন রাশি কোন উপাচার করবে? এই মাসে মীন রাশিকে বলবো প্রত্যেক দিন সূর্যদেবের সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যের আরাধনা করবেন, বিশেষ করে রবিবার করে, যে কটা রবিবার পড়বে সে কটা রবিবার সূর্যের আরাধনা করবেন, লবণ ত্যাগ করবেন রবিবার করে, মাথা ঢেকে চলবেন।
গ্রহণযোগ পনেরো তারিখের পর থেকে বা এই গোটা মাসই মাথা ঢেকে চলবেন, যখনই বাইরে বেরোবেন তখন কিন্তু মাথা ঢেকে বেরোবেন। আর লবণের ত্যাগ করবেন, সূর্য সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। এছাড়া প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মীন রাশির ক্ষেত্রে। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।